পৃথিবীর সব সিটি থেকে এমন একটা সিটি আছে, এমন একটা শহর আছে, যেই শহরটা গোটা বিশ্বের যত শহর আছে সব শহর থেকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। এমন একটা শহর কোরআনে কারীম আল্লাহ উল্লেখ করেছেন এবং সেই শহরে আল্লাহ শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন। সূরাতুত তিন আল্লাহ বলছে, এই নিরাপদ শহরের কসম করেছেন আল্লাহ। নিরাপদ শহরটা কোথায়? আল্লাযী বিবাক্কাতা মুবারাক, যেটাকে আরবিতে বাক্কা বলা হয়, এটা আসল নাম হচ্ছে মক্কা। মক্কা শহর কি নাম? মক্কা শহর হচ্ছে, মক্কা সিটি হচ্ছে সারা বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠতম এবং নিরাপত্তার শহর। বলেন সুবহানাল্লাহ। এটা আমি বলি নাই, আমার আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা। যারা এই মক্কা নগরীতে প্রবেশ করবে, এই মক্কা শহরে যে ব্যক্তি প্রবেশ করবে, আরশ থেকে তার নিরাপত্তার দায়িত্ব দিবেন আমার আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। হেরামের অঞ্চলে, হেরামের বাউন্ডারির ভিতরে, মক্কা সিটির মধ্যে কোনো ধরনের এখানে হানাহানি, কাটাকাটি, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ীভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন। তাহলে সব জায়গার একরকম মর্যাদা না, সব শহরের একরকম মর্যাদা না, সারা বিশ্বের সমস্ত শহর থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ।